দামে একটা খাবার নিয়ে আসি এবং সেটা খাওয়ানোর চেষ্টা করি, তখন হচ্ছে আমরা যে সমস্যাটা পড়ি সেটা হচ্ছে ডিমের পার্সেন্টেজটা কমে আসে, তখন আমরা কিন্তু একটা লসের সম্ভাবনা। আপনারা যদি হাঁসের হাঁস পালন করতে চান এবং লাভবান হতে চান, যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো খেয়াল করে যদি হাঁস পালন করতে পারেন, আশা করি একটা ভালো একটা ফিডব্যাক আপনারা পাবেন এবং ভালো লাভের সম্ভাবনায় আপনারা যেতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারে এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর আজকে এই মুহূর্তে একটি হাঁসের খামারে আছি। আর আজকে আমরা যে বিষয়টা নিয়ে হচ্ছে আলোচনা করব সেটা হচ্ছে হাঁসের খামারে কিভাবে আপনারা লাভবান হবেন, বাসায় হাঁস পালনের মাধ্যমে আপনারা কিভাবে লাভবান হতে পারেন সেই বিষয়গুলো নিয়ে হচ্ছে আজকে আমরা কথা বলবো। অনেক বাইরে হচ্ছে ভিডিওতে কমেন্টস করেন যে হাঁস পালনে শুধু লস আর লস, কিন্তু অনেক খামারিরাই আছে হাঁস পালন করে হচ্ছে তারা এখান থেকে ভালো টাকা প্রফিট করতেছেন। তো সেই সব খামারি ভাইরা কি কি টেকনিক অবলম্বন করেন বা কি কি পদ্ধতিতে হচ্ছে ওনারা হাঁস পালন করেন সেই বিষয়গুলো হচ্ছে আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি প্রথম থেকে যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন তাহলে হাঁস পালন সম্পর্কে একটা ভালো ধারণা আপনারা পাবেন। তো প্রথমে আমরা যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে যাব সেটা হচ্ছে, প্রথম আপনাদের যে কাজটা করতে হবে যে হাঁস পালনের দুইটা পদ্ধতি আছে, দুইটা সিস্টেম আছে। একটা হচ্ছে আপনি বাচ্চা থেকে শুরু করে ডিমে নিয়ে আসা, আরেকটা হচ্ছে আপনারা শুধু পুলেট হাঁস কিনে নিয়ে আসে, যে তিন মাস বা চার মাস বয়সে যে হাঁসগুলো বিক্রি করা হয় সেই হাঁসগুলো এনে হচ্ছে ডিম পাড়ার জন্য হচ্ছে নিয়ে আসেন। দুইটা সিস্টেম হচ্ছে আপনারা হাঁস পালন করতে পারেন। তো আমরা প্রথম সিস্টেমটা নিয়ে হচ্ছে কথা বলবো। প্রথম সিস্টেম হচ্ছে বাচ্চা থেকে আপনারা কিভাবে হাঁস পালন শুরু করবেন। হ্যাঁ, এবং হাঁস পালনের প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে সময় নির্ধারণ করা, কোন সময় হচ্ছে আপনি খামার শুরু করবেন, এটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা যারা খামার করতে গিয়ে লসের সম্মুখীন হই তার মাধ্যমে বড় ধরনের একটা সমস্যা হচ্ছে এটা সময় নির্ধারণ করা, আমরা কোন সময় হচ্ছে হাঁসের বাচ্চা নেব। তা আমরা অনেক ভিডিওতে এই কথাটা বলেছি এবং অনেক খামারিরা এই বিষয়টা বলার চেষ্টা করে বা বলে, সেটা হচ্ছে আপনার চৈত্র মাসের শেষ দিক থেকে হচ্ছে আপনারা হাঁসের বাচ্চা নেবেন। চৈত্র মাসের শেষ দিকে যখন আপনারা হাঁসের বাচ্চা নেবেন তখন দুটো সুবিধা পাবেন। একটা হচ্ছে আপনারা হাঁসের বাচ্চা বাইরে খাওয়াতে পারবেন, বাইরে খাওয়ানোর মাধ্যমে হচ্ছে আপনারা খরচটা কমিয়ে নিয়ে আসতে পারবেন। যদি আপনি চৈত্র মাসে নিয়ে নেন, যদি শীতকালের আগে দিয়ে এক মাস বা দুই মাস আগে দিয়ে যদি হাঁসের বাচ্চা নেন তাহলে কিন্তু আপনার বাইরে খাওয়ানোর সুযোগটা কম পাবেন, তখন কিন্তু আপনার কস্টিং খরচটা বা যে খাবার খরচটা কিন্তু আপনার বেড়ে যাবে। হ্যাঁ, তো আপনার লাভ করতে হলে প্রথম যে কাজটা করতে হবে আপনার চৈত্র মাসের শেষ দিক থেকে হচ্ছে বাচ্চা নিতে হবে। বাচ্চা নিলেন, তারপরে আপনার বাচ্চার যে প্রথম যে কাজটা করতে হবে সঠিকভাবে হচ্ছে বোর্ডিং করা। হ্যাঁ, বোর্ডিং করাটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা যখন বাচ্চা নেবেন বাচ্চাকে সঠিক তাপমাত্রায় হচ্ছে বোর্ডিংটা করবেন। বোর্ডিংটা করার পরে হচ্ছে পরে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা ভ্যাকসিন ব্যবহার করা। আমরা যেটা জানি হাঁসের যে ভ্যাকসিন গুলো থাকে সেই ভ্যাকসিন গুলো সরকারিভাবে উপজেলা কি পশু সম্পদ অধিদপ্তর যেটা থাকে সেখানে হচ্ছে এই ভ্যাকসিন গুলো পাওয়া যায়, খুবই দাম কম। আপনারা সেই ভ্যাকসিন গুলো পঁচিশ দিন বয়স থেকে হচ্ছে ডাক প্লে এবং ডাক কলেরা ভ্যাকসিন যেই শিডিউল অনুযায়ী আপনারা হচ্ছে করে নেবেন। এই দুইটা রোগই হচ্ছে হাঁসের সবচাইতে বড় রোগ। তা আমরা বাচ্চা কিনলাম, বোর্ডিং করলাম এবং হচ্ছে বাচ্চা তখন হচ্ছে আমরা যখন মোটামুটি যখন চলাফেরা করতে পারবে এবং হচ্ছে পানিতে নেওয়ার মতো অবস্থা হবে, তখন হচ্ছে আপনারা আপনাদের পাশে যে খাল থাকে বা বিল থাকে সেই বিলে হচ্ছে আপনারা খাওয়াবেন, পাশাপাশি হচ্ছে আপনারা বাসায় খাওয়াবেন। এতে করে আপনাদের খরচটা কমে আসবে এবং হচ্ছে অল্প খরচে হচ্ছে আপনারা ডিমের দিকে যেতে পারবেন আর কি। তো আমরা বাচ্চা থেকে হচ্ছে ডিমে নিয়ে আসার জন্য আমরা হচ্ছে বাইরে খাওয়ানো শুরু করলাম, পাশাপাশি হচ্ছে বাসায় খাবার দেওয়া শুরু করলাম। আমরা যেটা জানি দুই তিন ধরনের খাবার আমরা ব্যবহার করি। প্রথমে হচ্ছে লেয়ার স্টার্টার ব্যবহার করি, তারপর হচ্ছে লেয়ার গোয়ার ব্যবহার করি, তারপর হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান ব্যবহার করি। আমরা পর্যায়ক্রমে তিনটা খাবার আমরা ব্যবহার করি। তো আমরা এই খাবারগুলো এখন হচ্ছে আমরা ধরেন আমরা হাঁস তিন মাস বা চার মাস বয়স হয়ে গেল, আমরা ডিম পাওয়া শুরু করলাম, তখন আমাদের পরিচর্যাটা কি? ও আরেকটা বিষয় আপনাদেরকে বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে হাঁসের বাসস্থান। আমরা যেই কাজটা করি বা যেই ভুলগুলো আমরা করি সেটা হচ্ছে আমরা যেটা জানি, যদি আপনি ভালো জায়গা দেন থাকার জন্য, তাহলে সে যদি কমফোর্টেবল ফিল করে থাকার বিষয়ে হাঁসের ডিমের পার্সেন্টেজটা ভালো থাকে। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমরা সচরাচর ভিডিওতে বলে থাকি যে এক স্কোয়ার ফিট জায়গা লাগে একটা হাঁসের জন্য। আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে দেড় স্কোয়ার ফিট জায়গা, মানে একশো হাঁসের জন্য দেড়শো স্কোয়ার ফিটের ঘর আপনারা করতে পারেন এবং সেই ঘরে যদি আপনারা হাঁস লালন পালন করেন তাহলে ডিমের পার্সেন্টেজটা ভালো পাবেন। এটা হচ্ছে একটা বিষয়, আপনার ঘরটা ভালো থাকতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকতে হবে, সকল ফেসিলিটি এখানে থাকতে হবে, তাহলে হচ্ছে আপনি হাঁসের ডিমের প্রোডাকশনটা ভালো পাবেন। ডিমে চলে আসার পরে লেয়ার লেয়ার অন খাওয়াচ্ছি, আমাদের বাইরের খাবারও হচ্ছে শেষ। বাইরের মানে শীতকাল চলে আসলো, শীতকালের আগ থেকে হচ্ছে বাইরের পানি থাকে না, তখন হচ্ছে আমরা ঘরে খাবার খাওয়াইতে হয়। তখন আমাদের সুযোগ সুবিধাটা কি পাইলাম এখানে, আমরা কিন্তু বাইরে খাবার খাওয়াচ্ছি, পাশাপাশি ঘরে খাওয়ার কারণে খাবার খাওয়ার কারণে আমাদের খরচটা অনেক কম লাগলো, অল্প খরচে হচ্ছে আমরা ডিমে চলে আসতে পারলাম। যদি অন্য সময় আমরা নেই, যেমন শীতকালে এক মাস আগে দেওয়া দেওয়া বা দুই মাস আগে দেওয়া যদি আমরা হাঁসের বাচ্চা নিয়ে যদি শুরু করতে চাই, তাহলে কিন্তু আমরা এই ফেসিলিটিটা পাচ্ছি না। তাহলে আমরা এই ফেসিলিটিটা এখান থেকে পাইলাম। তো খাবারে যখন আমরা ডিম চলে আসলো, তখন আমাদের যে কাজ বা করণীয় যেটা থাকে সেটা হচ্ছে খাবারের গুণগত মান ভালো খাবার যেটা, সেই খাবারটা দেওয়া। লেয়ার লেয়ার অন্যের মাধ্যমে অনেক কোম্পানি আছে, সেই কোম্পানির মাধ্যমে যেই খাবারটা দেখবেন যে ভালো, সেই খাবারটা হচ্ছে আজকে খাওয়ানোর চেষ্টা করবেন। আর হচ্ছে আমরা একটা জিনিস জানি যে একটা হাঁস যখন নিয়মিত দীর্ঘদিন ডিম দেয়, তখন কিন্তু তার শরীরে অনেক ধরনের ভিটামিনের ঘাটতি সৃষ্টি হয়। সেই ঘাটতি পূরণের জন্য আমরা খাবারের সাথে হচ্ছে বিভিন্ন ধরনের যে ভিটামিন বা ক্যালসিয়াম বা বিভিন্ন যে উপাদানের যে ওষুধগুলো থাকে, সেই ওষুধগুলো আপনার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যে ডাক্তার থাকে তাদের পরামর্শ নিতে পারেন, বা আপনার আশপাশে যেসব ব্যবসায়ী রয়েছেন বা ডাক্তার রয়েছেন তাদের পরামর্শক্রমে হচ্ছে তাদেরকে নিয়মিত হচ্ছে ভিটামিনের যে ডোজগুলো আছে এগুলি খাবারের সাথে মিশিয়ে হচ্ছে আপনারা খাওয়াতে পারেন। তাহলে হচ্ছে কি আপনারা ডিমের পার্সেন্টেজটা অ্যাকুরেট পাবেন।
আমরা যে ভুলটা করি, অনেক সময় একটা ভুল করি, সেটা হচ্ছে যে আমরা যে খাবারটা খাওয়াচ্ছি সেটা হয়তো বা দেখা গেছে বত্রিশশো টাকা বস্তা বা পঁয়ত্রিশশো টাকা বস্তা। তো ডিলারদের পরামর্শের কারণে অনেক সময় আমরা কি করি যে এর চাইতে কম দামে বা দুইশো টাকা বা একশো টাকা বা তিনশো টাকা কম দামে একটা খাবার নিয়ে আসি এবং সেটা খাওয়ানোর চেষ্টা করি। তখন হচ্ছে আমরা যে সমস্যাটায় পড়ি সেটা হচ্ছে ডিমের পার্সেন্টেজটা কমে আসে। তখন আমরা কিন্তু একটা লসের সম্ভাবনায় পড়ে যাই। ডিমের পার্সেন্টেজটা কমে আসলে এই খাবারটা তাদের শরীরে অ্যাটাচ হতে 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 প্রায় দেখা গেছে পনেরো দিন, বিশ দিন, ত্রিশ দিন সময় লাগা যায়। তো আপনারা এই কাজটা সহজে করবেন না। খাবার চেঞ্জ করার ক্ষেত্রে হচ্ছে আপনারা পর্যায়ক্রমে আস্তে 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 করে হচ্ছে খাবারটা চেঞ্জ করার চেষ্টা করেন, একবারে খাবার চেঞ্জ করবেন না কারো পরামর্শে। এছাড়া আরেকটা বিষয় যেটা হচ্ছে, যদি আল্লাহ প্রদত্ত কোনো পরীক্ষায় পড়েন সেটার ক্ষেত্রে তো আর কোনো ওষুধেও কাজ করবে না, কোনো পরামর্শও কাজ করবে না। অনেক বাইরে কমেন্টস করেন যে পুলেট হাঁস কিনলে আপনারা কি করবেন এবং তাদেরকে আনার পরে হচ্ছে আপনারা কি কি পরিচর্যা করবেন। তো বিষয়টা হচ্ছে পুলেট হাঁস যখন আপনারা কিনবেন, একটা খামার থেকে কিনলেন বা একজন ব্যক্তি খামারের কাছ থেকে কিনলেন বা একটা যারা হচ্ছে বাণিজ্যিকভাবে হচ্ছে পুলেট হাঁস উৎপাদন করে তাদের কাছ থেকে কিনলেন, যারা বাণিজ্যিকভাবে পুলেট হাঁস উৎপাদন করে তারা কিন্তু এই ভ্যাকসিনগুলো কমপ্লিট করে দেয়। আর যারা দেখা যাচ্ছে খামারি ক্ষেত্রে যারা করে অনেকে হয়তো বা ভ্যাকসিন করে না, তাদেরকে সঠিকভাবে জিজ্ঞাসা করবেন যে আপনি ভ্যাকসিন করেছেন কিনা। যদি ভ্যাকসিন না করে থাকে তাহলে আপনার বাসায় আনার পরে প্রথমে হচ্ছে আপনি এদেরকে ভ্যাকসিনেশনটা করে নেবেন। ভ্যাকসিনেশনটা করে নিলে আর আপনার রিস্কটা থাকবে না। এটা হচ্ছে যখন পুলেট হাঁস কেনার ক্ষেত্রে হচ্ছে আপনারা এই কাজটা করবেন। এছাড়া আহ আরেকটা বিষয় হচ্ছে আপনি যখন হাঁস কিনবেন তখন এই হাঁস পালন সম্পর্কে ভালো একটা ধারণা তো অবশ্যই আপনার থাকবে। সকল কিছু জেনে শুনে বুঝে তারপরে হচ্ছে পুলেট হাঁস কিনবেন এবং এদেরকে সঠিক আনার পরে হচ্ছে যে কাজটা আপনারা করবেন সঠিক খাবারটা দেবেন। এদেরকে যে খামারের কাছ থেকে আনবেন উনি কোন খাবার খাওয়াইছিলেন সেই খাবার যদি আপনার এলাকায় না থাকে তাহলে আপনার এলাকায় যে খাবারটা প্রচলন আছে সেই খাবারটা আস্তে আস্তে তাদেরকে অভ্যস্ত করে নেবেন। এবং হচ্ছে আশা করি যদি এটা করে নিতে পারেন তাহলে হচ্ছে পুলেট হাঁস কেনার ক্ষেত্রে হচ্ছে আপনার সমস্যা হবে না। হাঁস পালনের লাভের ক্ষেত্রে আমরা যে বিষয়টা দেখছি, যারা মূলত হচ্ছে হাঁস পালন করেন তারা অধিকাংশ খামারিরা যে বিষয়টা বলে যে পুলেট হাঁস কেনার মাধ্যমে হচ্ছে লাভের সম্ভাবনাটা বেশি থাকে। এখানে ইনভেস্ট করলেন, কিছুদিন পর থেকে হচ্ছে আপনার ফিডব্যাক আসা শুরু হয়। আর যখন হচ্ছে আপনি বাচ্চা থেকে শুরু করেন তখন কিন্তু চার মাস বা পাঁচ মাস পর্যন্ত আপনার এর পিছনে শ্রম দিতে হয়, সময় দিতে হয়, টাকা অর্থ করে সব খরচ করতে হয়। তখন কি হচ্ছে আপনারা একটা লাভ লসের একটা হিসাব পান। কিন্তু যখন পুলেট কিনেন হয়তো বা একসাথে আপনার অনেকগুলো টাকা চলে যায়, কিন্তু অল্প দিনই হচ্ছে আপনার ফিডব্যাকটা আসা শুরু করে বা প্রফিটটা আসা শুরু করে। আপনার যে টাকা ইনভেস্ট করেছেন সেই ইনভেস্ট পরিমাণের টাকা আপনার কিন্তু আসা শুরু হয়ে যায়। তো যারা নতুন করে শুরু করতে চান তারা পুলেট দিয়ে যদি শুরু করেন আশা করি যে ভালো রেজাল্ট আপনারা পাবেন। এবং পুলেট দিয়ে যদি শুরু করেন তাহলে শীতকালের তিন মাস বা দুই মাস আগ থেকে হচ্ছে আপনারা পুলেট ক্রয় করার চেষ্টা করবেন এবং হচ্ছে যেখানে পুলেট পাবেন ভালো একটা মাধ্যম থেকে পুলেট হাঁস কেনার চেষ্টা করবেন। তাহলে হচ্ছে সেটা বললাম যে আপনারা যে এই যে পালনের যে হ্যারাসমেন্ট বা বাচ্চা থেকে শুরু করে যে নিয়ে আসা, সেই হ্যারাসমেন্টের মাধ্যমে আপনার পড়তে হবে না। এবং এখানে হচ্ছে আপনার একটাই সমস্যা হবে, সেটা হচ্ছে একসাথে অনেকগুলো টাকা আপনার ইনভেস্ট করতে হবে। একসাথে ইনভেস্ট করার মাধ্যমে হচ্ছে আপনি এখান থেকে আবার অল্প কিছুদিনের ভিতর থেকে হচ্ছে আপনার প্রফিট আসা শুরু হবে এবং এটা রিকভারি করতে পারবেন খুব সহজে। তা আমরা যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলোর মাধ্যমে যদি আপনারা হাঁস পালন করতে পারেন তাহলে হাঁস পালনে ইনশাল্লাহ আশা করি লাভবান হবেন, লসের সম্ভাবনা থাকবে না ইনশাল্লাহ আশা করি। তো একটা বিষয় হচ্ছে যে আপনারা সস্তায় যে বাজারে যে সস্তায় যে খাবারগুলো পাওয়া যায় সেই খাবারগুলো আপনারা খাওয়াবেন না। আপনারা ভালো কোম্পানির ভালো গুণগত মান যে খাবারে আছে সেই খাবারটাই হচ্ছে খাওয়ানোর চেষ্টা করবেন। আশা করি হাঁসের ডিমের পার্সেন্টেজ আশির নিচে কখনোই আসবে না ইনশাল্লাহ, তাদের পর্যাপ্ত বয়স পর্যন্ত আর কি। আর একটা বিষয় আপনারা ভিডিওতে অনেকেই কমেন্টস করেন যে হাঁস দুই মাস পর পর হচ্ছে ডিম দেওয়া বন্ধ করে এবং হচ্ছে এক মাস বা দুই মাস ডিম দিয়ে তারপর হচ্ছে আবার বন্ধ করে তারপর হচ্ছে আবার ডিম দেয়। এটা হচ্ছে একটা ভুল ধারণা। হাঁস এই সমস্যাটাই হয় হচ্ছে কাদের হয়, যারা হচ্ছে বাইরের খাবার খাওয়ায়, তারপর হচ্ছে বাড়িতে কুড়া, তারপর হচ্ছে অন্য অন্য যে খাবার যেগুলিতে ধান এগুলি খাওয়ায়, এগুলিতে আপনার এগুলির মাধ্যমে আসলে আপনার কিছুই থাকে না। ভিটামিন যে পরিমাণ থাকার দরকার বা তাদের যে পরিমাণ ভিটামিন দরকার সেই পরিমাণ ভিটামিন থাকে না, যে কারণে হচ্ছে দুই মাস বা তিন মাস পর পর হচ্ছে হাঁসের ডিম পাড়া অফ করে দেয়। তারপর হচ্ছে আবার যখন আবার তাদের শরীরে পর্যাপ্ত পরিমাণ প্রোটিন বা ভিটামিন হয় তখন হচ্ছে আবার ডিম দেওয়া শুরু করে। তো আমরা এই ভুলটা কখনোই করব না। হাঁসকে যদি সঠিকভাবে খাবার দেন এবং সঠিক পরিচর্যা যদি করেন, একটানা দুই বছর হচ্ছে আপনারা ডিম পাবেন। সর্বনিম্ন হচ্ছে আঠারো মাস, ষোলো থেকে আঠারো মাস আপনারা হচ্ছে অ্যাকুরেট ডিমের পার্সেন্টেজটা পাবেন আশা করি ইনশাল্লাহ। তো আমরা যে বিষয়টা বললাম এবং এই যে এই যেসব বাইরে হচ্ছে এই কথাটা বলেন তাদের হাঁস পালন সম্পর্কে আহ পর্যাপ্ত ধারণা তাদের আসলে কম। আরেকটা বিষয় আমরা বলতে প্রথমে বলতে ভুলে গেছি যে আমরা জাত নির্বাচন করা, ভালো জাতের হাঁস ক্রয় করা, ভালো জাতের হাঁস ক্রয় করা, সেখানে হচ্ছে কি কি জাত নিতে পারেন আপনারা, হয় খাকি ক্যাম্বেল নেবেন, নয়তোবা জেন্ডিং নেবেন, নয়তোবা ইন্ডিয়ান রানারও নিতে পারেন। আর তারপর হচ্ছে পেরি হাঁস যেটাকে বলা হয়, পেরি হাঁসের চাইতে সবচাইতে ভালো যে ব্যাটার ভালো দিক যেটা হচ্ছে খাকি ক্যাম্বেল এবং হচ্ছে জেন্ডিং হাঁস নিয়ে শুরু করবেন আপনারা, তাহলে ফিডব্যাক ভালো পাবেন এবং হচ্ছে হাঁসের ডিমের পার্সেন্টেজ ভালো পাবেন এবং দীর্ঘদিন হচ্ছে ডিমের পার্সেন্টেজটা অ্যাকুরেট পাবেন।
আজকে একটা ডিম লইছে ভাই। ডিম নাই গায়ে।
কথাগুলো বললাম, এই সঠিক টাইম এবং সঠিক খাবার এবং সঠিক ভ্যাকসিন এবং হচ্ছে সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে যদি আপনারা হাঁস পালন করতে পারেন তাহলে লাভের সম্ভাবনা থাকবে প্রায় এইটটি থেকে নাইনটি পার্সেন্ট। তো যারা এই পর্যন্ত আজকে ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছেন। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। এছাড়া যদি হাঁস সম্পর্কে আরো কোনো তথ্য আপনারা জানতে চান অবশ্যই কমেন্টসে জানাবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।